আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে হাজির হয়েছি একটি নতুন ও অনন্য আমলের ভিডিও নিয়ে। ইনশাআল্লাহ সকল সমস্যার সমাধান এখানে আপনাদের সকলকে খুশামদিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলের মঙ্গল করুন। আজকে এমন একটি আমল নিয়ে এসেছি, যে আমলটি করলে আপনি সমস্ত মানুষের চোখে একজন সম্মানীয় ব্যক্তি হয়ে উঠবেন। আমরা অনেক মানুষের জন্য অনেক কিছু করে থাকি এবং আমরা চাই যে আমাদেরকে সামান্য একটু সম্মান করুক, একটু গুরুত্ব দিক, কিন্তু অনেক কিছু করার পরেও আমরা তার কাছে গুরুত্বহীন, মূল্যহীন হয়ে যাই। এখন এমন একটা আমলের কথা আপনাদের বলবো, যে আমলটি করলে আপনারা যার কাছে ইচ্ছে করবেন তার কাছে মূল্যবোধ এবং অনেক গুরুত্বের একটা মানুষ হয়ে উঠবেন, অনেক একজন সম্মানীয় ব্যক্তি হিসেবে তার কাছে গুরুত্ব পাবেন ইনশাআল্লাহ। এবং আপনি যদি কোনো কাজ করার শুরুতে আপনি এই জিকিরটা করতে পারেন, তাহলে যে কোনো কাজে আপনি হাত দেবেন তো আপনার সেই কাজ অবশ্যই সফল হবে ইনশাআল্লাহ। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সবেমাত্র ক্রিয়েট করা হয়েছে। এই চ্যানেলটি বড় করার জন্য আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্টের অনেক প্রয়োজন। হাদিয়া স্বরূপ আপনি আমাকে যদি কিছু দিতে চান, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি আপনাদের সদকায়ে জারিয়া হিসেবে কাজে লাগবে। সকল মানুষের সুবিধার্থে এই ভিডিওগুলি সকলের সাথে শেয়ার করবেন। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কবুল করবেন ইনশাআল্লাহ। দোয়া রইল আপনার মনের নেক ইচ্ছা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন পূরণ করেন। চলুন আর দেরি না করে আমলের বিষয়ে কথা বলা যাক। আমলটি করতে হলে আপনাকে কটি শর্ত মেনে চলতে হবে। প্রথম শর্ত হলো আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। দ্বিতীয় শর্ত হলো আপনাকে মিথ্যা বলা যাবে না, সর্বদা সত্য কথা বলতে হবে। তৃতীয় শর্ত হলো আপনাকে হালাল খাবার খেতে হবে, কোনো হারাম খাবার আপনি খেতে পারবেন না। চতুর্থ শর্ত হলো নিজের বাবা মাকে মান্য করে চলতে হবে। বাবা মার সাথে অন্যায়, অত্যাচার, জুলুম, তর্ক বিতর্ক, ঝগড়া এইগুলা করা যাবে না। এরপরের যে শর্ত হলো সেটা হচ্ছে আপনাকে সর্বদা সমস্ত রকমের হারাম ও নাজায়েজ কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। এই শর্তগুলো মেনে যদি এই আমলটি আপনি করতে পারেন, তাহলে অবশ্যই আপনি সফলতা লাভ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টি নাম আমরা জানি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যখন যেটা প্রয়োজন সেই প্রয়োজন পূরণের জন্য এক একটা নামের জিকির করতে। এক একটা নামের এক একটা গুরুত্ব ও সিফাত রয়েছে, যেগুলা আমরা হয়তো জানি না। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই 99টি নামের মধ্যে একটি নাম আছে আল মুতাকাব্বির। এই নামটি যদি আপনি জিকির করেন, আপনি মানুষের চোখে সম্মানীয় ব্যক্তি হিসেবে পরিচিত পাবেন। আল্লাহর 99টি নামের মধ্যে এই নাম বেশি পরিমাণের যদি পড়তে পারেন, তাহলে লোকচক্ষে বড় ও সম্মানী হয়ে যাবেন। আর যদি প্রতি কাজের প্রথমে এই নাম আপনি অধিক মাত্রায় পড়তে থাকেন, ইনশাআল্লাহ সেই কাজে আপনার সফলতা আসবেই আসবে। তবে এই নামটি পড়ার আগে তিনবার অথবা পাঁচবার দরুদে ইব্রাহিম পড়ে নেবেন এবং নামটি জিকিরের পরে তিনবার অথবা পাঁচবার, অর্থাৎ প্রথমে যতবার দরুদে ইব্রাহিম পড়েছেন শেষেও ততবার দরুদে ইব্রাহিম পড়ে নেবেন। তাহলে খুব তাড়াতাড়ি এই আমলের ফলাফল লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সফলতা দান করুন। আমিন।